রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় নম্বরত দুনিয়ার মানুষের ডাই হর ওয়াসিলুল আরহাম, ওয়াসিলুল আরহাম, আত্মীয় স্বজনের খবরগিরি কর। ও মুসলমান ভাই বন্ধু, মুরব্বিয়ল, যুবক ভাইয়ল, অন জিয়তুন জিয়তুন ভাইবিয়ান, অনর ভাই ইয়তুন ভাইবিয়ন, অনর বোনের কি ননরে দি ফেলাই, অনর বোনের হিসাব করে দি ফেলাইবেন। অনর আব্বা ইন্তেকালের পরে অন যেন জায়গা সম্পদের মালিক হইয়ন, আ অনর বইন জায়গা সম্পদের মালিক হইয়ে, টিয়া পয়সার মালিক হইয়ে, বাগরিয়ে ডায়ের দি ফেলাইবেন। অবন তুই আর একখানা করি আ ফোজা হালকা করি দিও, তোমার জায়গা সম্পদ তুই জিয়তুন জিয়তুন ভাইবে ইয়তুন ইয়তুন লই জিও, তার নাম দেখি ওয়াসিলুল আরহাম। সুবহানাল্লাহ। আল্লাহ হিসাব করি করি দি ফেলে ফেললে তৌফিক দোকা, আমিন হন, নাহলে কিয়ামতের ময়দান বাজ্য বাবা। পয়গম্বর চতুর্থ নম্বরত ফরমার ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম। সারা দুনিয়ার মানুষ যখন ঘুমিয়ে পড়ে, আল্লাহু আকবার হো, সারা দুনিয়ার মানুষ যখন ঘুমিয়ে পড়ে, আল্লাহর বান্দা ঠান্ডা পানি দোজু বানাই চার রাকাত পরি পরি আল্লাহর দরবার থান্নাটি করো না। একে দর্দ মারা রোতা হ্যায় জব সারে আলম সোতা হ্যায়, একে দর্দ মারা রোতা হ্যায় জব সারে আলম সোতা হ্যায়। সারা দুনিয়ার মানুষ যখন ঘুমিয়ে পড়ে, মুসলমান পশ্চিম মিক্কে বই আসের রেখা তোমাস পরি পরি আল্লাহ লয় যোগাযোগ করো না। শরাবে মুহাব্বত পিলা দে খুদায়া, मोहब्बत की आती जला दे खुदाया, जलन तूने दी है मेरे दिल में या रब, जलन की दवा पिला दे खुदाया। इसी आह ज़ारी से मकसूद क्या है, रज़ाए खुदा है, लक़ाए खुदा है। और जन्नत भी मतलूब है इसी वजह से कि दारुल लिका है मकामुर रज़ा है। हूर गिलमा जितने नियामत है तू, सबसे बढ़कर नियामत दीदार तू। একজন লই যোগাযোগ কর মুসলমান ভাই বন্ধু। যেইভাবে গারাঙ্গিয়ার বড় হুজুর রহমতুল্লাহ আলাইহি গভীর রাতি উড়ি একজনের লয় যোগাযোগ করে গিয়ে গারাঙ্গিয়ার বড় হুজুর হইয়ে, যেইভাবে গারাঙ্গিয়া ছোট হুজুর রহমতুল্লাহ আলাইহি একজনের লয় যোগাযোগ করি করি এর গারাঙ্গিয়া ছোট হুজুর হইয়ে, যেইভাবে বাইতুশ শরফের পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি একজনের লয় যোগাযোগ করি করি বাইতুশ শরফের পীর সাহেব হইয়ে, যেইভাবে ফটিয়ার মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি একজনের লয় যোগাযোগ করি করি ফটিয়ার মুফতি আজিজুল হক সাহেব হইয়ে, যেইভাবে হাজী সাহেব রহমতুল্লাহ আলাইহি একজনের লয় যোগাযোগ করি করি এর আ হাজী সাহেব হইয়ে, যেইভাবে বোয়ালি সাহেব রহমতুল্লাহ আলাইহি একজনের লয় যোগাযোগ করি করি এর আ বোয়ালি সাহেব রহমতুল্লাহ আলাইহি হইয়ে, যেইভাবে সুলতান নানুপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি একজনের লয় যোগাযোগ করে করি সুলতান নানুপুরি হইয়ে, অমিয়া যারার হাঁদা নিয়ে সারা দুনিয়ার মানুষের হাঁদাইয়ে এল্লে করি করি একজন লয় যোগাযোগ করো না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমার, দুনিয়ার মানুষ বিয়াগ্গুন জান্নাতত যেতে চায়, চায় না ন চায়? দুনিয়ার মানুষ বিয়াগ্গুন শান্তি চায়, অশান্তি ন চায়। দুনিয়ার মানুষ বিয়াগ্গুন শান্তির ঘর জান্নাতত যেতে চায়। জান্নাতত চাইরগো মাইনষল্লাই আশা গরি বই রইয়ে। আর যারা নাকি বেশি বেশি সালাম গরিবে এক নম্বরত, দ্বিতীয় নম্বরত ফকেটর অবস্থা ভালা তাইলে হানা ফিনা হাবাইবা, তৃতীয় নম্বরত আত্মীয় স্বজনর খবরগিরি গরিবা, আর চতুর্থ নম্বরত গভীর রাতে উডিয়েরে সালাত আদায় গরিবা। পয়গম্বরে ফরমাতন দে, তাদখুলুল জান্নাতা বিসালাম, উম্মত সহি সালামতে আল্লাহর জান্নাতে প্রবেশ গরো। আলহামদুলিল্লাহ। আল্লাহ আমল গরিবাল্লাই তৌফিক দোক, আমিন হঅ। শুধু তাই নয়, কোরআনে কারীমের আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, قال الله تعالى: يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة। হে ইমানদার নরনারীগণ, ইমানদারগণ, তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণ প্রবেশ করো। আলহামদুলিল্লাহ। ইসলাম ছাড়া অন্য ধর্ম আল্লাহর নজদিকত গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়। ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه। আলহামদুলিল্লাহ। সেই হিসাবে ইসলাম ধর্ম শান্তির ধর্ম, মারামারির ধর্ম ন। ইবা ডঁর ডঁর হানা মারিয়েরে দেখি গাড়ির আনা ভাঙ্গিতে দিলে ধর্ম ন। ইবা শান্তির ধর্ম। আল্লাহ প্রত্যেকরে বুঝিবাল্লাই তৌফিক দোক, আমিন হঅ। ইবারে যারা আজা গরি ধরগে, ইবাই মওতর বিছানাত শান্তি দিবো। কিয়া শান্তির ধর্ম দে। ইবা কবরর ভিতর শান্তি দিবো। ফুলসিরাত শান্তি অইবো। শান্তির ঘর জান্নাতত যাইত ফারিবো, অশান্তির ঘর জাহান্নামত যা ন ফরিবো, ইবারে যারা মজবুত গরি ধরগে। আল্লাহ এই ইসলাম ধর্ম ইবারে আঁরা যেইভাবে ধইল্লে, যেইভাবে আঁকড়াই ধইল্লে আল্লাহর ধরাত্তুন বাঁচিত ফারি, সেইভাবে ধরিবাল্লাই তৌফিক দোক, আমিন হঅ। মানুষরে দফন গরনর ফরে মন আতানে মলাকানে দুয়া ফেরেশতা আইবো। উগ্গুয়ার নাম মুনকির আর উগ্গুয়ার নাম নকির। তারাই তো প্রশ্ন গরিবো, মান রাব্বুক ওয়া মা দীনুক? তোঁয়ার দ্বীন কি? তোঁয়ার দ্বীন কি?
যারা নাকি কলমার উপর দুনিয়াতে প্রতিষ্ঠিত, আল্লাহ কবরের ভিতরে বলে তারারে প্রতিষ্ঠিত রাইব। তাফসিরে মাজাহারির লেখা আলহামদুলিল্লাহ। সেই সে বন্দায় সদ্গির হবে দিন আল ইসলাম আর দিন ইসলাম আলহামদুলিল্লাহ। এ হাতা প্রত্যেকের কবর থই বললে তৌফিক দোকা আমিন হই। কিনলে জোয়ান বুড়ো ওয়ান মাতল্লাই এক সমান হতন জাফার হন্নি পারবা। সেই সে প্রত্যেক ইমানদার নরনাতুন তৈয়ার তাহন্নান দরকার। তাহলে ইসলাম মানবতার ধর্ম। পয়গম্বর মদিনা শরীফ যাইয়ে রে সাহাবা ইকরামের মানবতা শিক্ষা দিয়ে এই শিক্ষা প্রত্যেক ইমানদার নর নারীরে হাসিল করি বললে তৌফিক দোকা আমিন হই। আর ইসলাম ইবল দেখি আর সুমুল ইবল দেখি সামগ্রিক জীবন ব্যবস্থা আলহামদুলিল্লাহ হন বেগুনে। অর্থাৎ ইবা আরা প্রত্যেক মানা করিব জীবনের ছয়টি ধারার নিজে তন্মধ্যে পারিবারিক ব্যক্তিগত জীবনত এই ইসলাম প্রত্যেক মানা করিব। ব্যক্তিগত জীবনত, পারিবারিক জীবনত, সামাজিক জীবনত, রাষ্ট্রীয় জীবনত, অর্থনৈতিক জীবনত এই ইসলাম প্রত্যেক ইমানদার নরনারীতুন মানা করিব। আল্লাহ মানি বললে তৌফিক দোকা আমিন হই। বহুত জন হবে রাষ্ট্র লই ইসলাম হলে কি সম্পর্ক? নাউজুবিল্লাহ হইবে না।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। কেন রাষ্ট্র লই ইসলাম হলে কি সম্পর্ক? কোরআন ইবে সমাজ ব্যবস্থা, ইবেরে যারা সামনে রায় জীবন যাপন পরিচালনা করিব। পয়গম্বর ফরমাতন দে মান জালাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ, টানি টানি আল্লাহর জান্নাতে প্রবেশ করাইবে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তে যাত্তুন নাকি কোরআন শরীফ সামনে রাখবে মাইয়া বিয়ের দিন ডাকডোল বাজাইতে পারিবে না রো, ছেলের বিয়ের দিন ডাকডোল বাজাইতে পারিবে না, ডিজে গানের আয়োজন করতে পারিবে না। খেয়ে সারা রাত ব্যাপী কোরআন শরীফ সামনে সামনে না রাখানো হারণে দুম্মুর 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 ঘুম যেতে পারি, অসুস্থ ব্যক্তি আর ঘুম যেতে পারে কি সামনে নেই দে আল্লাহর কালামুল্লাহ শরীফ সামনে দিয়ে নেই দে। ইবে যদি সামনে থাকতে দিয়ে হয়, পয়গম্বরের হাদিস সামনে থাকতে দেয়, পয়গম্বর হইন দেখি আল কোরআনু শাফিউন মুসাফফা ওয়া মাহিলুন মুসাদ্দাকুন মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। কোরআন শরীফ ইবে এমন সুপারিশকারী যার সুপারিশ আল্লাহ পরওয়ারদিগার আলমে হামাহাই হামাহাই গ্রহণ করিব আলহামদুলিল্লাহ। আর যে ব্যক্তি নাকি কোরআন শরীফের সামনে রাখিয়ে জীবন পরিচালনা করিব, ছেলের বিয়ের দিন ডাক্তারের আয়োজন করিব, আ মেয়ের বিয়ের দিন ডাক্তারের আয়োজন করিব, আ মেয়ে ফুয়ারে সাজাই ফরাই আনিয়ে রে মঞ্চ তুলি আইলেন হইব বাজি হর তোরা বেগুনা গিও না, আর মেয়ে ফুয়া হালিয়ে যাবই আর নপাইবে বেগুন সনা নাউজুবিল্লাহ হইবে না। যে ব্যক্তি কোরআন শরীফের সামনে রাখিব, মাইয়াফুয়া মঞ্চত তুলি ন ফারিবো, যে ইমানদার নর নারী কোরআন শরীফরে সামনে রাইবো, ছেলের বিয়ের দিন মেহেদি অনুষ্ঠান গরি ন ফারিবো, এক্কান অনুষ্ঠান গরিত ফারিবো, যে অনুষ্ঠান নাম মুহাম্মদী অনুষ্ঠান, সুবহানাল্লাহ। কিন্তু আগে অইলদে কি অনুষ্ঠান ইয়ান আছিল মুহাম্মদী অনুষ্ঠান সাহাবায়ে কেরামর জমানাত। তাবেয়ী অলর জমানাত মুহাম্মদী অনুষ্ঠান আছিল, তবে তাবেয়ী অলর জমানাত মুহাম্মদী অনুষ্ঠান আছিল। কিন্তু এই জমানাত আইয়েরে ইয়ান মেহেদি অনুষ্ঠান অই গিয়ে, কিয়া যুবক অল এক ঢাহাদি কি যুবতী অল আর এক ঢাহাদি টানতে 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 মুহাম্মদী অনুষ্ঠানরে মেহেদি অনুষ্ঠান বানাই ফেলে, নাউজুবিল্লাহ ন হইবে না? এসব ছেলে মেয়ের বিয়ের দিন মেহেদি অনুষ্ঠান ন গরিয়ুম, আজিয়ার মাহফিলত্তুন আজম গইল্লাম মুহাম্মদী অনুষ্ঠান গরিয়ুম, আল্লাহ গরিবাল্লাই তৌফিক দোক, আমিন হন। যেই ব্যক্তি কোরআন শরীফরে সামনে রাইবো, من جعله أمامه قاده إلى الجنة, সেই ব্যক্তিরে কোরআন শরীফে টানি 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 আল্লাহর জান্নাতত লই যাইবো। পয়গম্বরে ফরমাতন, من جعله خلف ظهره, যেই ব্যক্তি কোরআন শরীফের পিছনে ফেলে দিয়েছে, সামাজিক জীবনের মধ্যে কোরআন শরীফের পিছনে ফেলে দিয়েছে, আন্তর্জাতিক জীবনের মধ্যে কোরআন শরীফের পিছনে ফেলে দিয়েছে, রাজনৈতিক জীবনের মধ্যে কোরআন শরীফের পিছনে ফেলে দিয়েছে, ব্যক্তিগত জীবনের মধ্যে কোরআন শরীফের পিছনে ফেলে দিয়েছে, রাষ্ট্রীয় জীবনের মধ্যে কোরআন শরীফের পিছনে ফেলে দিয়েছে। ومن جعله خلف ظهره, সামনে ঘুষের টাকা আসছে, গ্রহণ করছে, নাউজুবিল্লাহ হবে না? সুদের টাকা আসছে, গ্রহণ করছে, কোরআন শরীফের সামনে রাখে নাই, কোরআন শরীফকে পিছনে ফেলে দিয়েছে। এ মুসলমান ভাই বন্ধু, আড়াআড়ি খেলার টাকা সামনে আসছে, আড়াআড়ি খেলা মানে জুয়া খেলা আরে ও। যিয়ান নাকি একজনর ফায়দা, তিন জনর ক্ষতি, ইয়ানরে কি খেলা হয়? আড়াআড়ি খেলা। ইয়ান জুয়া খেলা ন হইবে না, আঁরা হইম আড়াআড়ি খেলা। এই নাদুরর বাজার নিজে না হাই ফেলার, মারি ফেলাইয়ে না ফেলে। হাই, মারি ফেলাইয়ে মানে। এই আঁরার ফুড়ি ফুড়ি কে বেশি খাই দে। আদুনর বাজার নিজে ফানিও না হাই ফাল্লার। হাই, ও ফানি তো আইয়ে হাই। ইবা হালা ফানি। এডে হয় দে হালা ফানি না সাদা ফানি? ومن جعله خلف ظهره, যে ব্যক্তি কোরআন শরীফের পিছনে ফেলে দিয়েছে, ساقته إلى النار, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিকে কোরআন শরীফে টেনে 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 জাহান্নামে নিক্ষেপ করবে। নাউজুবিল্লাহ। আল্লাহ সবাইকে হেফাজত করুক, সবাই বলি আমিন।
এ মুসলমান ভাই বন্ধু, এই জন্য কোরআন শরীফকে আমরা সামনে রাখবো। কোরআন শরীফ ইবা এটা হচ্ছে কি, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। মুসলমান ভাই বন্ধু, আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি কি সুন্দর করে দুনিয়ার মানুষের সামনে পরিষ্কার করে দিয়েছে, من ز قرآن مغزها برداشتم، استخوان را پیش از سگ انداختم। ইহা মানি পারি অর্থ কি আল্লাহ? من ز قرآن مغزها برداشتم، استخوان را پیش از سگ انداختم। মুসলমান ভাই বন্ধু, এই কোরআন শরীফকে যদি আমরা সামনে রেখে জীবন পরিচালনা করি, তাহলে মুসলমান ভাই বন্ধু, সমাজে শান্তি আসবে, অশান্তি দূরীভূত হবে। আলহামদুলিল্লাহ বলেন সবাই। আর চতুর্থ নম্বর হচ্ছে এই আল্লাহর দেওয়া ইসলাম ধর্ম, এটা শ্রেষ্ঠ শ্রেষ্ঠ হওয়ার কারণ হচ্ছে কি, আল উমুম, এটা হচ্ছে কি আম ধর্ম। আলহামদুলিল্লাহ, সবার ধর্ম, আলহামদুলিল্লাহ বলেন সবাই। সবার ধর্ম আমরা কেমনে বলবো? আল্লাহ তাআলা এরকম বলে নাই, আলহামদুলিল্লাহি রব্বিল মুত্তাকিন, এইরকম বলে নাই, আলহামদুলিল্লাহি রব্বিস সালিহিন, এইরকম বলে নাই। আল্লাহ তাআলা বলছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ বলেন সবাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা বিশ্বের প্রতিপালক, সেই হিসাবে এটা সবার ধর্ম। যদি এখনো কোনো আল্লাহর বান্দারা আসতে চায় আমাদের ধর্মে, আমরা কি ওদেরকে মানা করি? আসতে পারবেন, দরজা খোলা আছে, এটা আম, এটা খাস না, এটা আম, আসেন। কিন্তু আমরা শর্ট করে ওদেরকে বলাজুরি করে কেউ আমরা ওদেরকে ইসলাম ধর্ম গ্রহণ করাই না। ওরা যদি আসতে চায়, তাহলে আমরা এফিডেভিট এগুলা দেখবো, দেখে সুন্দর করে সব সাজিয়ে গুছিয়ে কলমা পড়াইয়া আল্লাহ জাহান্নামের লিস্ট থেকে নাম কেটে দিয়া জান্নাতের লিস্টভুক্ত করাই দেওয়ার জন্য আসছে এই ধর্ম এটা। আলহামদুলিল্লাহ বলেন সবাই। সেই কারণে এই ইসলাম ধর্ম এটা শ্রেষ্ঠ। তারপরে হচ্ছে কি, পঞ্চম নম্বর হচ্ছে এই ধর্ম শ্রেষ্ঠ হওয়ার কারণ আত-তাইসির, এটা সহজ ধর্ম। আলহামদুলিল্লাহ বলেন। কেমন সহজ ধর্ম? কোন আল্লাহর বান্দার উপর নামাজ ফরজ হয়ে হয়ে গেল, কিন্তু এই বান্দা তো অসুস্থতার কারণে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করতে পারতেছে না, তাহলে শরীয়তে সমাধান দিয়ে গেল, হ্যাঁ তাহলে তুমি বসেই পড়ো। আলহামদুলিল্লাহ বলেন সবাই। এই ইসলাম ধর্ম সহজ না কঠিন বলেন তো?
যারা মানে তারাল্লাই সহজ দে, যারা ন মানে তারাল্লাই কঠিন। তুঁই ফরি ন ফাইল্লে তিয়াই তিয়াই, তইলে বই বই ফরো না। আলহামদুলিল্লাহ। হন ধর্ম হইয়ে দিবা? নাকি ইসলাম ধর্ম হইয়ে দে? আলহামদুলিল্লাহ। আর যদি কেউ বসে বসে পড়তে না পারে, তাহলে শুয়ে শুয়ে পড়ো, আলহামদুলিল্লাহ। আত-তাইসির, ইসলাম এটা সহজ ধর্ম, আলহামদুলিল্লাহ। আর যদি কেউ শুয়েও পড়তে না পারে, আরো সহজ করে ইশারায় পড়ো তুমি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে এটা একটা ইসলাম ধর্ম মানবতার ধর্ম, শ্রেষ্ঠ ধর্ম। এই ধর্ম, এরপর আমরা যারা আছি, আমরা আল্লাহকে দরখাস্ত করি, আল্লাহ আমরা আমাকে মুসলমানের ঘরে পয়দা করে, আমরা কেউ বলছি নাকি? আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে পয়দা করছে, এটাই তো আলহামদুলিল্লাহ বলেন সবাই, এটাই তো আলহামদুলিল্লাহ। এজন্য মাহফিলে আমরা যারা আমরা হাজির হয়েছি, আল্লাহর কোরআনকে সামনে রেখে, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফকে সামনে রেখে জীবন পরিচালনা করব। যদি এইভাবে আমরা জীবন পরিচালনা করতে পারি, আমাদের মৃত্যু ভালো হবে, মৃত্যু ভালো হবে।